নাসির পাটোয়ারি একটা দলের সদস্য তারা এক নতুন একটা দল করেছেন তাকে নিয়ে নানান রকম নানান মন্তব্য আছে বিতর্কিত মন্তব্য আছে আমার কাছে মনে হয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি একটা বড় দল এই দলের গুরুত্বপূর্ণ নেতাদেরকে নিয়ে সে কথা বলে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করে এবং মানে পাবলিকলি থাকার চেষ্টা করে তার এলাকাতে দেখেছি তার বিরুদ্ধে জুতা মিছিল হয়েছে ঝাড়ু মিছিল হয়েছে যে নিজ এলাকাতে এরকম লাঞ্ছনার শিকার হয়েছে সে বাংলাদেশের মানুষের কতটুকু আস্থা অর্জন করতে পারবে রাজনীতিতে আমার জানা নেই দেখেন আমি নেগেটিভলি কথা বললে অনেক কথা বলতে পারি আমি সেদিকে যাব না আমি দায়িত্বশীল জায়গা থেকে নাসির উদ্দিন পাটোয়ারি সম্বন্ধে কথা বলার মতো মাইন্ড রাখি না পার্সোনালি রাখি আমি তার সম্বন্ধে অনেক নেগেটিভ কথাবার্তা শুনেছি বিভিন্ন কিছু খাই টাই বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন অকারেন্স টকারেন্স করে থাকে আসিফ নজরুলের বাসার একটা ঘটনা আছে শুনেছি তো আমার কাছে কথা হচ্ছে যে সে যদি রাজনীতি করতে চায় তাহলে নিজে শ্রম মেধা দিয়ে পলিটিক্স করে মানুষের মন জয় করে ভালো হোক ভালোভাবে রাজনীতি করে মানুষকে ভালো কিছু দিক আমি সেটা তাকে পরামর্শ দেব বাট মানুষের কে কটু কথা বলে মিথ্যা প্রবগণ্ডা ছড়িয়ে নিজেকে ভাইরাল করার টেন্ডেন্সি থেকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে বের হয়ে আসার আহ্বান জানাবো আমি নাসিরউদ্দিন পাটোয়ারি যে মিথ্যা তথ্য বিভ্রান্তিকর তথ্য বক্তিতায় বলেছে এবং সেটা বিভিন্ন গণমাধ্যমে প্রচার হয়েছে আমি সেটাতে অত্যন্ত ব্যথিত হয়েছি এই কারণেই ব্যতীত হয়েছি যে মিথ্যা প্রবকাণ্ড ছড়িয়ে একটা রাজনৈতিক দলের কর্মী কিভাবে নিজেকে এস্টাবলিশ করতে চাই এই ব্যাড টেন্ডেন্সি থেকে আমাদেরকে রাজনীতিবিদদেরকে বের হয়ে আসতে হবে না হলে সমাজ আমাদের কাছ থেকে কি শিখবে আমি তার বিরুদ্ধে মামলা করব খুব দ্রুতই মামলা করব এবং আইনের মধ্য দিয়ে ইনশাল্লাহ এটার ফয়সালা হবে বলে আমি আশা করতেছি তবে এটা যদি আফির পাটোয়ারি এরকম কন্টিনিউ মানে সে যদি হয়ে থাকে তাকে আমি ডাক্তার দেখানোর পরামর্শ না হলে রাস্তাঘাটে হুট করে একটা ঘটে যেতে পারে দুর্ঘটনা মানুষ আমাকে নিয়ে না শুধু সে বিভিন্ন লোককে নিয়ে কথাবার্তা বলতে পারে বলে তো মানুষ তো একটা পর্যায়ে টলারাটে বাইরে চলে যাবে যে কোনো প্রকার কোনো দুর্ঘটনা ঘটলে দুর্ঘটনা বলতে একটা হয়তো কেউ একটা চট থাপড় দিল বা পাগল ভেবে রাস্তায় বেঁধে রাখলো গাছের সাথে বেঁধে রাখলো এটা রাজনীতিবিদদের অপমানজনক ব্যাপার হবে আমি সেই কারণে তাকে পরামর্শ দেব যে আপনি পলিটিক্স করলে সুস্থ ধারার পলিটিক্সে থাকেন মানুষকে নিয়ে বাজে মন্তব্য এবং মিথ্যা পূর্বাণ্ডা ছড়ানো থেকে বিরত থাকেন ধন্যবাদ